NEET two thousand twenty four অর্থাৎ এবার ডাক্তারি ভর্তি পরীক্ষায় যে গন্ডগোলটা চলছে তার আপডেট অনেকে জানতে চেয়েছেন যে আমি কি ভাবছি। অবভিয়াসলি প্রত্যেকের মনেই যে শঙ্কাটা হচ্ছে সেটা হচ্ছে এই, মূলত দুটো। একটা হচ্ছে যে যারা এবার পরীক্ষাটা দিয়েছেন, আর একটা হচ্ছে পরের বার যারা পরীক্ষা দেবেন বা তার পরের বার যারা পরীক্ষা দেবেন, যে কোন দিকে জল গড়াচ্ছে। NEET two thousand twenty four কি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? বিভিন্ন খবর যেগুলো আসছে সেটা কিসের ইঙ্গিত দিচ্ছে? আমি একটা খুব কুইক সামারি দেওয়ার চেষ্টা করছি। মূলত এখানে দুটো জিনিসের দিকে তাকিয়েছিলাম, একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অবজারভেশন কি, আর সেকেন্ড হচ্ছে যে ভারত সরকার বা বলা যায় ভারত সরকারের এখন যে মুখপাত্র মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধান কি ভাবছে। তো ধর্মেন্দ্র প্রধানের দুটি ভিডিও আমাদের সামনে এসছে, একটা হচ্ছে ওনার প্রেস কনফারেন্স, আর একটা হচ্ছে যে উনি বিভিন্ন ছাত্রছাত্রী এবং তার বাবা মায়ের সাথে মিট করে বোধহয় ইন্ডিয়া টুডেকে একটা ইন্টারভিউ দিয়েছেন। তো আমি সেই দুটোর ভিত্তিতে আমি ধর্মেন্দ্র প্রধানের পজিশনটা অর্থাৎ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের পজিশনটা বোঝার চেষ্টা করছিলাম, it's important. আর একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের অবজারভেশন। সুপ্রিম কোর্টে অলরেডি দুদিন সওয়াল হয়েছে। প্রথম যে সুপ্রিম কোর্টে পিটিশনটা এসেছিল সেটা মূলত পেপার লিককে নিয়ে, তারপর ফিজিক্স ওয়ালার অলোক পান্ডের যে রিটটা করেছিলেন সেটা হচ্ছে মূলত গ্রেস মার্কস দিয়ে, সেটা রিজলভ হয়েছে। কিন্তু এখনো সুপ্রিম কোর্টে অনেকগুলো রিট পিটিশন বাকি পড়ে আছে, কারণ লাস্ট এক সপ্তাহে প্রচুর লোকজন সুপ্রিম কোর্টে গেছে। তো সব মিলিয়ে বেশ একটা ডামাডোলের বাজার, এবং এখানে যেসব বিভিন্ন রকম খবর উঠে আসছে তার উপর ভিত্তি করে কি হতে চলেছে সেটা একটু আন্দাজ করা মুশকিল। তো মোটামুটি আমি লাস্ট যে ভিডিওটা দেখলাম সেটা জয়শ্রী দীপকের। জয়শ্রী দীপক হচ্ছেন যিনি অ্যাকচুয়ালি ফিজিক্স ওয়ালার অ্যাডভোকেট, যেহেতু তিনি আইনের একটা পার্সপেক্টিভ থেকে বলছেন এবং তিনি নিজেও আমি যতদূর জানি খুব ভালো বিজেপি ঘনিষ্ঠ লোক, তো তার কথাকে ভিত্তি করে মোটামুটি আমি একটু বোঝার চেষ্টা করলাম যে ফিউচারটা কি হতে চলেছে এবারে। তো দেখুন, মোটামুটি ধর্মেন্দ্র প্রধানের যা লেটেস্ট অবস্থান সেটা হলো এই যে নিটে কোনো স্ক্যাম হয়নি। এদিকে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা তো সেই পজিশনটা মেনে নিতে রাজি নয়, তার কারণ হচ্ছে র্যাঙ্ক সোয়েলিং হয়েছে, আর দু দুটো এফআইআর ফাইল হয়েছে বিহারে এবং গুজরাটে, সরি রাজস্থানে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো কেস সামনে এসছে যেখানে দেখা যাচ্ছে যে যারা বোর্ডের এক্সাম কোয়ালিফাই করতে পারেনি, যারা বোর্ডের এক্সাম কোয়ালিফাই করতে পারেনি তারাও দেখা যাচ্ছে সেভেন হান্ড্রেড প্লাস তুলে খুব ভালো র্যাঙ্ক করেছে নিটে। আবার এটাও দেখা যাচ্ছে যে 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 মার্কস যে শিটটা লোকে বাড়িতে নিয়ে আসে, যে হয়তো এক্সপেক্ট করছিল ফোর হান্ড্রেড ফিফটি, সে দেখা গেছে সিক্স হান্ড্রেড পেয়ে গেছে। এরকম বেশ কিছু কেস ফিজিক্স ওয়ালার ভদ্রলোকই দেখিয়েছেন। অর্থাৎ তারা গ্রেস পেয়েছে, কিভাবে গ্রেস পেয়েছে তারা নিজেরাও জানে না। তো পুরো ব্যাপারটার মধ্যে প্রচুর রহস্য জমে আছে এবং এনটিএ প্রচুর গাফিলতি বলুন, স্ক্যাম বলুন যে করেছে, সেটা কোন পর্যায়ে গিয়ে করেছে এবছর it's beyond imagination, সেটাই যেটা বোঝা যাচ্ছে বিভিন্ন কেস থেকে। তো এইসব ক্ষেত্রে ধর্মেন্দ্র প্রধানের যেটা উচিত ছিল যে বেসিক্যালি একটা ইন্টারনাল ইনভেস্টিগেশন বসানো বিশ্বস্ত লোকদের দিয়ে, তারা তাকে একটা ইন্টারনাল রিপোর্ট দিতেন এবং তার ভিত্তিতে উনি সম্ভবত মানে সুপ্রিম কোর্টের অপেক্ষায় বসে না থেকে নিজে কিছু করতে পারতেন। কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে ধর্মেন্দ্র প্রধান প্রথম দিন যেদিন প্রেস কনফারেন্স করলেন এবং তারপর কালকে যেটা করলেন, তার পজিশন একটু একটু করে বদলাচ্ছে। ইন্টারেস্টিং সিচুয়েশন যে তিনি কিন্তু নিজে এই পুরো ব্যাপারটাই, কেসটা কি হয়েছে সেটা নিয়ে খুব তার যে আরো মানে তার যে একটা টিম আছে, তার যে আমলাতান্ত্রিক টিম বলুন, বাইরের পলিটিক্যাল টিম বলুন, সেই তথ্যগুলো তার নেওয়া দরকার ছিল। তবে আজকে একটা তিনি ভালো কাজ করেছিলেন যে অ্যাটলিস্ট গার্জেনদের সাথে কথা বলে তিনি যেটা বুঝলাম যে তিনি আগের দিনের যা বলছেন তার থেকে আজকে একটু বেশি অবগত হয়েছেন। তো এটা তো ঠিক নয় যে আমাদের দেশের একজন এডুকেশন মিনিস্টার শুধুমাত্র যখন অভিভাবক আর ছাত্ররা বলছে তখনই তিনি আপডেটেড হবেন। হ্যাঁ, এটা খুবই ভালো পদক্ষেপ উনি নিয়েছেন যে যারা মানে ভুক্তভোগী অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলে নিজেকে উনি আপডেট করছেন, কিন্তু পাশাপাশি অ্যাজ এডুকেশন মিনিস্টার হিসেবে তার এই দায়িত্ব বর্তায় যে তিনি পুরো ব্যাপারটা ভালো করে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর তিনি একটা সিদ্ধান্ত নেবেন বা প্রেস কনফারেন্সে আসবেন, যেটা কিন্তু আমার মতে হয়নি। যার জন্য তার প্রেস কনফারেন্সের পরও লোকজন একদমই শান্ত হয়নি, কারণ প্রশ্ন উঠেই যাচ্ছে এই যে র্যাঙ্ক সোয়েলিং হয়েছে, অর্থাৎ আগের বার সিক্স ফিফটি বা সিক্স ফিফটিতে থার্টিতে লোকজন পেলে গভর্নমেন্ট কলেজে পেতে বা সেটা পাবেনি, এটা তো ভালো র্যাঙ্ক হয়েছে, এটা কেন কি করবো? লোকে সবাই সন্দেহ করছে তার মানে পেপার লিক হয়েছে। আর অনেক প্রমাণও পাওয়া যাচ্ছে পেপার লিকের। তো শুধুমাত্র তো এই প্রমাণ নয় যে শুধুমাত্র এফআইআর হয়েছে, দেখা যাচ্ছে যে মানে বোর্ডের এক্সামে ফেল করেছে তারাও সেভেন হান্ড্রেড প্লাস পাচ্ছে। অনেকগুলো কেস এখানে সামনাসামনি এসেছে। এবার প্রশ্নটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে যে যে রি এক্সাম কন্ডাক্ট করাতে হবে যে পনেরোশো ষাটটি ছেলের জন্য চারটি সেন্টারে, সেই রায়টা নিয়ে ভাবার কিছু নেই, কারণ যেটা ঘটনা ঘটছে যে যে এখনো সুপ্রিম কোর্ট সমস্ত পিটিশনগুলো শুনতে পারেনি, প্রতিদিনই এখন এই কেসটা চলতে থাকবে। এইট জুলাই মানে সিজেআই চন্দ্রচূড়ের ইয়েতে যেটা হবে সেটা সম্ভবত একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কেস হতে চলেছে। কিন্তু এখানে একটা ব্যাপার খুব পরিষ্কার যে যে আজকে জয়শ্রী দীপক যেটা বললেন যে ওইটা তো মানে ওই ওই যে অর্ডারটা দিয়েছে যে শুধুমাত্র পনেরোশো ষাটটা ছেলের জন্য রি এক্সামিনেশন হবে, সেই অর্ডার স্ট্যান্ড করবে না। তার একটা মেন কারণ হচ্ছে সেক্ষেত্রে ইন্ডিয়ান কনস্টিটিউশনে আর্টিকেল ফোরটিন্থ লঙ্ঘিত হবে। কেন লঙ্ঘিত হবে? কারণ আরো অনেক ছাত্রদেরই ক্ষেত্রেই তারা মানে কোশ্চেন সেট দেরিতে পেয়েছিল, তারা ঠিকঠাক সময় পরীক্ষা দিতে পারেনি। তো সেক্ষেত্রে কতজন ছাত্রছাত্রী যে এফেক্টেড সেটাই কেউ জানে না। সেক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের এই এই অফারটা দেওয়া উচিত, না হলে তো সেটা it be violation of Indian constitution. সুতরাং সেটা করতে গেলে আবার আর একটা কেঁচো খুঁড়তে সব বেরিয়ে আসবে যে সেক্ষেত্রে আবার খুঁজে বার করতে হবে যে কতগুলো এক্সাম সেন্টারে এরকম ডিলে হয়েছে, ডেফিনেটলি আটটা সেন্টারে হয়নি, আমরা জানি যে আরো অনেকগুলো বেশি সেন্টারে হয়েছে। তো এইখানে একটা প্রবলেম আছে। এবার র্যাঙ্ক সোয়েলিং এর ব্যাপারটাতে আসি। এখানে যেটা মেজর এখন সমস্যা, যে যারা ধরুন এখন এবছর ছশো তিরিশ ছশো পঞ্চাশ পেয়েছে, তারা ভাবছে যে তারা এবার সরকারি কলেজ পাবে না, কারণ by six fifty rank has swelled to seventy thousand or eighty thousand, it is very difficult যে জেনারেল কাস্টের ছেলেদের পক্ষে সরকারি কলেজে পাওয়া যায়। তো এইবার প্রশ্ন হচ্ছে, এই র্যাঙ্ক সোয়েলিংটা কি লিক করে হয়েছে না কোশ্চেন পেপার রিলেটিভলি ইজি ছিল বলে হয়েছে? এখন দেখুন, ধর্মেন্দ্র প্রধানকে যেটা আমি যা বুঝলাম, উনার আমলারা যা বুঝিয়েছে, উনার পয়েন্টগুলো আমি আগে বলি, যে উনি বলছেন যে এই র্যাঙ্ক সোয়েলিংটা হয়েছে because paper easy হয়েছে, যেটা কিন্তু অন্যান্য এক্সপার্টরা মানছেন না। ধর্মেন্দ্র প্রধান যেটা বলছেন সেটা হচ্ছে এই যে এবারের এক্সামে আমরা কিন্তু স্ট্যান্ডার্ডটা সিবিএসই বোর্ডের এক্সামের সমান করে দিয়েছিলাম। যারা একটু বোর্ডের বইটা ঠিকঠাক করে পড়েছে, এনসিইআরটি বইটা পড়লেই হবে, আগে ঘোরানো পেঁচানো প্রশ্ন থাকতে বা সেটাও হয়নি। যেহেতু প্রশ্নপত্র অনেক ইজি করে দেওয়া হয়েছে, যারা একটু গ্রামের দিকে ছেলে মেয়ে একটু গাঁতিয়ে পড়া বলে না, গাঁতিয়ে পড়ে, তারা কিন্তু র্যাঙ্ক ভালো করেছে। এটা হচ্ছে উনার বক্তব্য, যে উনি চাইছেন যে ইন্ডিয়াতে আরো গ্রাম থেকে ডাক্তার উঠে আসুক, কারণ এই নিট চালু হওয়ার পর থেকে একটা বিশাল প্রবলেম হয়েছে, যে ব্যাপারে তামিলনাড়ু পিটিশন ফাইল করেছিল, এবং আমরা বাংলাতেও দেখছি যে আস্তে আস্তে গ্রাম থেকে নিটে পাওয়া ছেলে মেয়ের সংখ্যা কমে যাচ্ছে। তাই জন্য ধর্মেন্দ্র প্রধান বলছেন যে এইবার যে প্রশ্নটা দেয়া হয়েছিল সেই প্রশ্নপত্রের উত্তরটা কিন্তু একদম এনসিইআরটি বইটা ভালো করে পড়লেই হয়ে যেত, এরকম ঘোরানো পেঁচানো প্রশ্ন ছিল না। সেই জন্য আর এবছর নাকি ওনারা গ্রামের দিকে প্রচুর সেন্টার করেছিলেন, অনেক বেশি রুরাল এরিয়া থেকে এবার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে এবং তারা কিন্তু খুব ভালো মার্কস পেয়েছে, যেটা অন্যবার পায় না। অন্যবার কেন পায় না? কারণ অন্যবার একটু ঘোরানো পেঁচানো প্রশ্ন থাকে, তাতে যেসব ছেলেমেয়েরা কোচিং সেন্টারে যায় সেসব কোচিং সেন্টারে যাওয়া ছেলেমেয়েরা একটু আনডিউ অ্যাডভান্টেজ পায় গ্রামের ছেলেদের থেকে। তার জন্য যেটা হয়েছে যে কোচিং সেন্টারের লোকগুলো এবার গন্ডগোল করে রটাচ্ছে যে পেপার লিক হয়েছে। যদিও পেপার লিকের দুটো এফআইআর আছে, এখন সে দুটো অ্যাকচুয়াল লিক কিনা, সে দুটো লিকের কোন এফেক্ট আছে কিনা আমরা জানি না। সবচেয়ে মারাত্মক ব্যাপার যেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রেই মানে একদম এক্সাম পাস করতে পারেনি, বোর্ড এক্সাম পাস করতে পারেনি, তারাও নিটে সেভেন হান্ড্রেড পেয়েছে। তো যাই হোক, ধর্মেন্দ্র প্রধানের যেটা অবস্থান সেটা হলো যে না, নিটের প্রশ্ন এবার অনেক সহজ হয়েছিল, ওরকম ঘোরানো পেঁচানো প্রশ্ন ছিল না, একটু বইটা ভালো করে পড়লে সবাই পেয়ে যেত। গ্রামের ছেলে মেয়েদের সংখ্যা প্রচুর এবার আমরা বাড়িয়েছি এবং তারা গাঁতিয়ে পড়ে তারা অনেক বেটার রেজাল্ট করেছে, যার জন্য আমরা র্যাঙ্ক সোয়েলিংটা দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে, যেহেতু ধর্মেন্দ্র প্রধান একজন সরকারের লোক, তিনি মন্ত্রী, এটা হচ্ছে সরকারের ব্যাখ্যা। এবার আমরা আসি যে উনি বলছেন এটা কোচিং সেন্টারগুলো হল্লাবাই করছে, কারণ হচ্ছে যে তারা যেসব ঘোরানো পেঁচানো জিনিসগুলোকে আহ লোকজনকে শেখাতো, সেই শেখানোটা খুব একটা কাজে আসছে না। যারা একটু গাঁতানো টাইপের ছেলে তারা গাঁতিয়ে বেশ ভালো মার্কস করে দিয়েছে, ফলে কোচিং সেন্টারগুলো আর কোনো ভ্যালু থাকছে না বলে তারা এরকম চেঁচামেচি করছে।
আচ্ছা, এবার ফিজিক্স ওয়ালা এবং জয়শ্রী দীপকের ব্যাপারটায় আসি। তারা যেটা বলছেন সেটা হচ্ছে যে র্যাঙ্ক সোয়েলিং এর এই যে ওনারা যেটা বলছেন, একটা হচ্ছে যে প্রশ্নপত্র ইকুয়ালি টাফ হয়েছিল, কোনো এরকম মানে নয় যে বছর সহজ প্রশ্ন হয়েছে। এবং এই ব্যাপারটা আমি এখন কি করে বুঝবো? মোটামুটিভাবে যারা এডুকেটার, যারা নিটের আমাদের যারা টিচার ফিচার আছে সবার কাছে আমি যেটা জেনেছি যে প্রশ্নপত্র কিন্তু আগের বছরের মতোই কঠিন ছিল। সুতরাং ধর্মেন্দ্র প্রধান যেটা বলছেন যে এবার প্রশ্নপত্র সহজ ছিল রিলেটিভলি, সেটা বোধহয় সত্যি নয়, সেটা বোধ হয় না, সেটা হয়তো সত্যি নয়। তাহলে প্রশ্নপত্র যদি স্ট্যান্ডার্ড একই থাকে তাহলে হঠাৎ করে তো মার্কস সোয়েলিং এর তো আর কোনো ভুতুড়ে ব্যাখ্যা হতে পারে না, তো it need to be investigate. তো আমি যেটা বুঝতে পেরেছি যে এই ব্যাপারটা নিয়ে সুপ্রীম কোর্ট সুপ্রীম কোর্ট এটা খুব আনফর্চুনেট সিচুয়েশন যেটা সুপ্রিম কোর্টের থ্রুতে রিজলভ করতে হচ্ছে। তার কারণটা হচ্ছে এই যে এনটিএ অ্যাজ অর্গানাইজেশন, আজকে ন্যাশনাল টেস্টিং এজেন্সির ওপর তো লোকের কনফিডেন্স উড়ে যাচ্ছে, কারণ তাদেরকে তো জেইও কন্ডাক্ট করতে হবে, পরের বছর নিটও কন্ডাক্ট করতে হবে। কারণ এবছর যদি সিচুয়েশন এরম থাকে যারা নিটে নিটের জন্য পরের বছর বসবে তাদেরও তো কনফিডেন্স উড়ে যাবে না। তো আমি যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে দুটো পক্ষের বক্তব্য শুনে, যে ধর্মেন্দ্র প্রধান যেটা বললেন সেটা কিন্তু বলার আগে তিনি কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে আসতে পারতেন, কারণ তাদের তো এনটিএর কাছে স্ট্যাটিস্টিক্স আছে যে গ্রামের দিকে ছেলেরা এবার ভালো করেছে, অনেক বেশি পেয়েছে। উনি যদি দেখাতে পারতেন যে দেখো এই যে সেভেন টোয়েন্টি থেকে সিক্স এইটটি ব্যান্ডের মধ্যে এতজন রুরাল ছেলে আছে, এবং উনি যদি সত্যি দেখাতে পারতেন যে এতজন রুরাল ছেলে আছে তারাই বেশি পেয়েছে, আগে রুরাল এরিয়া থেকে কোনো ছেলে র্যাঙ্ক করতে পারতো না, এখন সেটা হচ্ছে। তো উনি যেটা দাবি করছেন সেটা তো তথ্য দিয়ে এনটিএর কাছে সব তথ্যই আছে, তো উনি সেই তথ্য না দিয়ে যেটা যদি উনি কিছু ক্লেম করেন তো তো মানবে না, ওনাকে সেই তথ্যটা দিতে হবে। বিশেষত ধ্রুব রাঠি দুদিন আগের দিন যে ভিডিওটা করেছেন তাতে ডিরেক্টলি বলেছেন যে ধর্মেন্দ্র প্রধান কোনো কাজের নাই, শুধু জয় মোদি মানে মোদি ভক্ত একজন মন্ত্রী, তাকে সে মোদি ভক্ত হওয়ার জন্যই মন্ত্রিত্ব করে রেখেছে। এটা ধ্রুব রাঠি ওনার এগেনস্ট অ্যালিগেশন দিয়েছেন যে লোকটা আদৌ কিছু বোঝে না, কাজের না, শুধুমাত্র এই মোদি ভক্তির জোরে তিনি এই পজিশন পেয়েছেন। যে যাকে সেটা তো ধ্রুব রাঠির অ্যালিগেশন, কিন্তু ধর্মেন্দ্র প্রধানকে তার অ্যালিগেশন ভুল প্রমাণ করার জন্য দেখাতে হতো যে তিনি যখন কোনো কথাবার্তা বলছেন তার পেছনে ডেটা আছে, বিশেষত এমন ডেটা যেটা তিনি এনটি থেকে দিতে পারতেন। তিনি বলছেন যে রুরাল এরিয়া থেকে ছেলেরা বেটার করেছে, হলে তো খুবই ভালো, সেটা ডেফিনেটলি উনি সেটাকে সরকারের সাফল্য হিসেবে দাবি করে বসলেন। তো উনি যখন সরকারের সাফল্য হিসেবে দাবি করে বসলেন তো তার পেছনে তো তথ্য থাকা দরকার, এই তথ্যগুলো তো উনার কাছে আছে, সেই তথ্যগুলো যদি উনি দিতে পারতেন তাহলেও তো গার্জেনরা অ্যাসিওর্ড হয় যে না রিয়েলি প্রচুর গ্রামের ছেলে পেলেরা এবার পরীক্ষা বেশি দিয়েছে, তারা ভালো করেছে, এবং তার কারণটা হচ্ছে যে বেসিক্যালি এবার সিলেবাস সিবিএসই বোর্ডের মতো একদম পরীক্ষা হচ্ছে। মানে উনি যে যে পয়েন্টগুলো বলেছিলেন সেগুলো প্রমাণ হতো, প্রমাণ করা তো খুব ইজি, কারণ উনি তো তথ্য তো ওনার হাতেই আছে। উনি সেটা করলেন না, ফলে উনি যতই বলুন না কেন এই বিশ্বাস এখন কে করবে? কেউই করবে না।
তো ওই বিষবাও জল হয়ে গেল। এবার দেখুন ব্যাপারটা হয়ে গেল কি যে যে উনি এই যে পজিশনটা নিলেন, এর বদলে যদি উনি পজিশনটা নিতেন যে না, গন্ডগোলটা যখন হয়েছে, প্রশ্ন যখন উঠছে, ঠিক আছে হতে পারে উনার উনার যেহেতু আমি ওনাকে বেনিফিট অফ ডাউট দিচ্ছি যে উনার কথা সত্যি হতেই পারে, তো সেক্ষেত্রে তো উনার উচিত ছিল যে একটা কমিটি বসিয়ে বা একটা কুইক একটা ইনভেস্টিগেশন কমিটি বসিয়ে দেখা যে কাউকে আরবিটারি কতজনকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে, কেন রেজিস্ট্রেশনটা এক্সটেনশন হলো, যে ছেলে মেয়েগুলো ফেল করেছে বোর্ডের এক্সামে, যে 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 অভিযোগগুলো এসছে তারা কি করে সাতশো পেলো। তো বেশি কিছু তো না, পাঁচ ছটা তো আমি দেখতে পাচ্ছি মেজর ইস্যু আছে, সেগুলোকে তো একটা লোককে বসিয়ে তাদের কাছে ডেটাবেস আছে, আমি প্রেটি শিওর দেখলে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওনার কাছে একটা ক্লিয়ার কাট আইডিয়া আসতো যে উনার শস্যের মধ্যেই ভূত আছে, মানে উনার ডিপার্টমেন্টেই কতজন চোর জোচর বসে আছে, না কেসটা উনি যেটা বলছেন একটা বেশ প্রগ্রেসিভ ভারতের ভালো গ্রামীণ এরিয়ার উন্নতি হয়েছে, পরিষ্কার একটা চিত্র ওনার হাতে চলে আসতো। সেটা না করে এক বাড়িয়ে উনি দাবি করলেন যে বেসিক্যালি এটা প্রগ্রেসিভ ইন্ডিয়ার চিত্র, এদিকে যেটা মানে জাজ করা দরকার ছিল, যেটা ইনভেস্টিগেট করা ছিল করলেন না। উনি বললেন সুপ্রীম কোর্ট যা বলবো হবে। এখন সুপ্রিম কোর্ট তো ইনভেস্টিগেশন গুলো করবেই, আমার কোনো এ ব্যাপারে সন্দেহ নেই, কিন্তু এখন তো এই একটা ডামাডোলের বাজার, কাউন্সেলিং তো সুপ্রিম কোর্ট থামাচ্ছে না, ফলে কাউন্সেলিংও চলবে, হয়তো দুদিন বাদে এইট জুলাই বলবে কাউন্সেলিং বন্ধ করে দাও। তা এতগুলো ছাত্র এইসব ডিলেমার মধ্যে থাকার তো কোনো মানে হয় না। তারপর কংগ্রেস যখন পার্লামেন্টে ঢুকবে তারা তো এটাকে একটা মেজর ইস্যু করতে চলেছে। এটা এমনিতেই একটা পলিটিক্যাল ইস্যু ছিল, কারণ তামিলনাড়ু থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল এরা কখনোই চায়নি যে এনটিএ হোক, সবাই চেয়েছে যে না স্টেটে তারা যেমন করে ডাক্তারি পরীক্ষাগুলো কন্ডাক্ট করে তারা করবে, বা তো তারা তো বলবেই, আমরা বলেইছিলাম যে কেন্দ্রীয় সরকার হচ্ছে সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত, তাদের হাতে এইসব দায়িত্ব দেওয়া যায় না, বিশেষ করে একটা ডাক্তারি পরীক্ষার দায়িত্ব। তো এখন যাই হোক না কেন, আমার যেটা মনে হচ্ছে মোস্ট লাইকলি যদি সুপ্রিম কোর্ট কনফার্ম করে যে সত্যি পেপার লিকের জন্য বা উল্টোপাল্টা গ্রেস মার্কস দেওয়া হয়েছে, প্রচুর আরবিটারি হয়েছে, এগুলো তো বেরোবেই, একটা এসআইটির মাধ্যমে বেরোবে, সেক্ষেত্রে তো রি এক্সামিনেশন হবেই, মানে থ্রু আউট পুরো রি এক্সামিনেশন হবে। তো বিজেপির ক্ষেত্রে একটা মানে যদি পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখা যায়, ধর্মেন্দ্র প্রধানের পক্ষে সবচেয়ে ভালো হতো তিনি নিজে ইনভেস্টিগেট করে যদি দেখতেন যে প্রচুর কেলেঙ্কারি হয়েছে, উনি বলে দিতেন যে ভাই হ্যাঁ আমাদের এই ডিপার্টমেন্টের মধ্যেই গন্ডগোল আছে, তার জন্য আমরা রি এক্সামিনেশন কন্ডাক্ট করাচ্ছি এবং এ করছি। তাতে কি হতো, তাতে এনটিএর প্রতি কনফিডেন্স বাড়তো যে সুপ্রিম কোর্ট না বললেও এই লোকটা দেখো নিজে গিয়েই নিজের চোরগুলোকে ধরে বার করে দিয়ে রি এক্সামিনেশন করাচ্ছে, এবং সিস্টেমটার ওপর লোকের কনফিডেন্স বাড়তো যে না মিনিস্টার ইম্পার্শিয়াল, মিনিস্টার আর নিজের ইয়েটা ঢাকছে না, absolutely did a right thing by taking right decision. কিন্তু এখন যেটা হয়ে গেল, ধর্মেন্দ্র প্রধান যত এই ধরনের কথা বলছেন, এবং লোকজন যত এভিডেন্স দেখছে সেটা তার বিরুদ্ধে যাচ্ছে, তত কিন্তু উনি আমার মতে পলিটিক্যালি ঝামেলার মধ্যে পড়ে গেলেন। এবং আমার ধারণা ভদ্রলোককে তার পজিশন না খোয়াতে হয়, কারণ অবভিয়াসলি এই ব্যাপারগুলো যদি রিজলভ হয় এবং সুপ্রীম কোর্ট যখন এসআইটি বসাবে এবং যখন এভিডেন্স যদি নিটের এগেনস্ট এবং এনটিএর এগেনস্টে আসে যে এনটিএর মধ্যেই করাপশন ছিল, সেক্ষেত্রে কিন্তু উনি নিজেই বিপদে পড়ে যাবেন। তো আমার ধারণা উনি এই খেলাটা অনেক সেফ খেলতে পারতেন, কিন্তু খেললেন না, তাতে উনি নিজের বিপদ আমার ধারণা নিজেই অনেকটা ডেকে আনলেন। কিন্তু এটা যদি সত্যি হয় যে উনার হাতে ডেটা আছে যে গ্রামের লোকজন ভালো করেছে এবং তার জন্য এটা মানে রেজাল্টটা বেটার হয়েছে, তাহলে একটা বিজেপি গভর্নমেন্ট একটা ডেফিনেটলি নিজেদের কৃতিত্ব দাবি করতে পারে, কিন্তু সেটার জন্য তো ওনার হাতে ডেটা আছে, উনি ডেটা দিয়ে সেটা প্রুভ করে দিতে পারেন। উনি কেন সেটা করছেন না আমি জানি না, সেটা করলে তো সবচেয়ে ভালো হতো, তাহলে অন্তত গার্জেনরা আশ্বস্ত হতো না অ্যাকচুয়ালি গ্রামের দিক থেকে অনেক ভালো ছেলে মেয়ে উঠে এসছে বলে যেটা উনি ক্লেম করছেন, তাহলে এই ধরনের রেজাল্ট হয়েছে। তো যাক, আমি এখন কোনো তত্ত্বের মধ্যে যাব না। আমার ধারণা যে NEET two thousand twenty four আগেও যেমন বলেছিলাম ক্যান্সেল হয়ে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে, টু হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে, কারণ একদিক থেকে দেখতে গেলে এটা গভর্নমেন্টের পক্ষে সেফ অপশন, এবং এবং সুপ্রিম কোর্টে এত রিট ফাইল হয়েছে, সেগুলো যদি সবকিছু কনসলিডেট করে গভর্নমেন্টের রেসপন্স দেখার পর এসআইটি বসানোর পর সুপ্রিম কোর্টও বলে দেবে এত বড় সিস্টেম প্লিজ রি এক্সাম করে সবাইকে উদ্ধার করো। সেক্ষেত্রে এর আগেও এটা আইআইটি জেইর জন্য হয়েছিল, আমার মনে হয় না এটা ভারতের ইতিহাসে ইউনিক কিছু ঘটনা। তাতে লোকজনের একটু কনফিডেন্স অন্তত বাড়বে সিস্টেমের প্রতি। এদেশে এখনো কোর্ট কাচারি আছে, তাদের কাছে গেলে জাস্টিস পাওয়া যাবে এবং লোকে চুরি করে অভ্যস্ত হবে না, মানে পার পেয়ে যাবে না। তবে যেটা ধর্মেন্দ্র প্রধানের সমস্যা যেটা হলো, উনি যে ক্লেমটা একটা এই যে র্যাঙ্ক সোয়েলিং এর যে থিওরিটা আজকে দিলেন, তার সপক্ষে কোনো প্রমাণ দিলেন না, কোনো স্ট্যাটিস্টিক্স দিলেন না, এইটাতে আরো কিছু মানে উনি যেটাকে বলে একটা আত্মঘাতী গোল করে বসতে পারেন যদি না উনি এই তথ্যগুলো ফার্দার না দিতে পারেন। কারণ তার এই কথাগুলো অন রেকর্ড চলে গেলে এরপরে যদি উনি বলেন যে না না আমাকে লোকে ভুল বুঝিয়েছিল তাই আমি এসব বলে ফেলেছি, করলে তার নিজের ক্রেডিবিলিটি আরো ধ্বংস হবে। এবং সেক্ষেত্রে ধ্রুব রাঠির কথাই ঠিক হবে যে একটা বেসিক্যালি মোদীভক্ত লোককে এডুকেশন মিনিস্টার করেছে, যার অ্যাকচুয়ালি এডুকেশন মিনিস্টার হওয়ার কোনো যোগ্যতা নেই। এটা কিন্তু ধ্রুব রাঠি বক্তব্য। তো এখন আমি নিরপেক্ষভাবে কথাগুলো বললাম, কিন্তু আমাদের যেটা দেখা দরকার সেটা হচ্ছে এই যে ভবিষ্যতে যে ছাত্রছাত্রী যারা আছে তাদের যেন এই এনটিএ বা সিস্টেমের উপর কনফিডেন্সটা না উড়ে যায়, তাই জন্য সরকারের সমস্ত চেষ্টা করা উচিত, সুপ্রিম কোর্টও সেটা চেষ্টা করবে। আমার মনে হয় আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এখনো বলছি টোটাল এক্সামিনেশন ক্যান্সেল হয়ে যাওয়ার চান্সই বেশি, কিন্তু ধর্মেন্দ্র প্রধান যদি প্রমাণ করতে পারেন যে তাকে যেটা দাবি করলেন যে বেসিক্যালি গ্রামের দিক থেকে র্যাঙ্ক বেটার হয়েছে, যে অনেক ছেলে পেলে অ্যাকচুয়ালি যারা বইটা খুব ভালো করে থরো করে পড়ে, কোচিং সেন্টারে যায় না, তারাই ভালো রেজাল্ট করেছে, এই যে উনি দাবিটা করলেন, এইটা যদি সত্যি হয়, এটা যদি উনি প্রমাণ করতে পারেন তথ্য দিয়ে যে ভারতবর্ষের সমস্ত রুরাল এরিয়া থেকে ভালো ভালো র্যাঙ্ক হচ্ছে, তাহলে আবার হয়তো এক্সাম ক্যান্সেল হবে না। কিন্তু আমরা দেখবো যে জিনিসটা কোন দিকে গড়ায়।
আপাতত তো উনি কোনো প্রমাণ দেননি, অতএব আমি বলতে পারবো না যে উনার কথাটা কতটা সত্য বা মিথ্যে। আমি আপাতত ধর্মেন্দ্র প্রধানকেও বেনিফিট অফ ডাউট দিচ্ছি, আর আর ফিজিক্স ওয়ালাকেও আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি যে ধরা যাক দুজনের কথাই সত্যি। আগামী দিনে সুপ্রিম কোর্টে গেলে সেটা বোঝা যাবে। কিন্তু আপাতত যেদিকে হাওয়া দেখা যাচ্ছে তাতে কিন্তু নিট দুবার হওয়ার চান্সই বেশি। আমি ধরেই নিচ্ছি যে আবার দ্বিতীয়বার ছেলে মেয়েদের সম্পূর্ণ পরীক্ষা দিতে হবে।